বন্ধুরা, Malaysia airlines flight M H three seven zero এমন এক রহস্য যা পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। প্রায় দুইশো মিলিয়ন ডলার খরচের পরেও এই বিমানের কোনো সন্ধান পাওয়া যায়নি। এটি বিশ্বের সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনাগুলোর একটি হয়ে দাঁড়িয়েছে। এই বিমানে দুইশো উনচল্লিশ জন যাত্রী ও ক্রু সদস্য ছিল, কিন্তু একবার আকাশে ওড়ার পর তারা আর কখনো ফিরে আসেনি। বিমান চালকের শেষ কথা ছিল গুড নাইট মালয়েশিয়া তিনশো সত্তর, যা দুইশো উনচল্লিশ জন মানুষের জীবনের শেষ শব্দ হয়ে যায়। এরপর কি ঘটেছিল আজও কেউ জানে না। দীর্ঘ অনুসন্ধান সত্ত্বেও বিমানটি এখনও নিখোঁজ। তাহলে কি ঘটেছিল flight M H three seven zero এর সাথে? আজ আমরা এই রহস্যের গভীরে যাব। Flight M H three seven zero এর রহস্যময় উধাও হয়ে যাওয়া এই ঘটনা আট মার্চ দুই হাজার চোদ্দ সালের রাতে শুরু হয়। Malaysia Airlines flight M H three seven zero Kuala Lumpur থেকে বেইজিং যাওয়ার উদ্দেশ্যে উড্ডয়ন করে। এই বিমানটিতে ছিল দুইশো সাতাইশ জন যাত্রী, দুইজন পাইলট, দশজন ক্রু সদস্য। বিমানটি চালাচ্ছিলেন ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ, যিনি আঠারো হাজার ঘন্টার বেশি উড্ডয়ন অভিজ্ঞতা সম্পন্ন একজন দক্ষ পাইলট ছিলেন। তার সহকারী ছিলেন ফারিক আব্দুল হামিদ। ফ্লাইটটি বারোটা একচল্লিশ এ এম এ কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু মাত্র চল্লিশ মিনিট পর রাত একটা উনিশ এ এম এ পাইলট শেষবারের মতো এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসি এর সাথে যোগাযোগ করেন। তিনি বলেন, গুড নাইট মালয়েশিয়া তিনশো সত্তর, যা ছিল বিমানটির শেষ যোগাযোগ। এর দুই মিনিট পর রাত একটা একুশ এ এম এ বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর এর কোনো সিগন্যাল পাওয়া যায়নি। ফ্লাইটটি সকাল ছয়টায় বেইজিংয়ে পৌঁছানোর কথা ছিল, কিন্তু বিমানটি কখনো সেখানে পৌঁছায়নি। এটি নিখোঁজ হওয়ার পরপরই মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, চীন সহ অনেক দেশ মিলে বিশাল অনুসন্ধান অভিযান শুরু করে। দক্ষিণ ভারত মহাসাগরকে বিমানটির সম্ভাব্য দুর্ঘটনা স্থল হিসেবে বিবেচনা করা হয়। স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে গভীর সমুদ্রে অনুসন্ধান করা হয়। আন্ডার ওয়াটার ড্রোন এবং অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে সমুদ্রের তলদেশে খোঁজা হয়। দুই হাজার পনেরো সালে ফ্রান্সের রিইউনিয়ন দ্বীপে বিমানের ডানার একটি অংশ পাওয়া যায়, কিন্তু এরপর আর গুরুত্বপূর্ণ কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। এখন পর্যন্ত এই অনুসন্ধানে একশো ষাট মিলিয়ন ডলারের বেশি খরচ হয়েছে, যা বিশ্বের অন্যতম ব্যয়বহুল অনুসন্ধান অভিযান হিসেবে পরিণত হয়েছে। দুই হাজার আঠারো সালে ওসেন ইনফিনিটি নামে একটি সংস্থা নতুনভাবে অনুসন্ধান শুরু করে। তারা আটটি আন্ডার ওয়াটার ড্রোন ব্যবহার করে দক্ষিণ ভারত মহাসাগরের এক লাখ বিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা স্ক্যান করে। তারা বলছিল, যদি কোনো ধ্বংসাবশেষ না পাওয়া যায় তবে তারা কোনো পারিশ্রমিক নেবে না। কিন্তু এই অভিযানও ব্যর্থ হয়। তাহলে বিমানটি গেল কোথায়? পাইলট কি ইচ্ছাকৃতভাবে বিমানটি ক্রাশ করেছিল? ফ্লাইট তিনশো সত্তরের প্রধান পাইলট ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ এবং সহকারী পাইলট ফারিক আব্দুল হামিদের বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করা হয়। অনেকেই মনে করেন পাইলট মানসিক অসুস্থ ছিল এবং ইচ্ছাকৃতভাবে বিমানটি সমুদ্রে ক্রাশ করিয়েছেন, কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি যা এই তত্ত্বকে সমর্থন করে। বিশেষজ্ঞদের মতে বিমানটির কিছু গুরুত্বপূর্ণ সিস্টেম বন্ধ হয়ে গিয়েছিল, সম্ভবত পাইলট বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। অনেকেই মনে করেন সন্ত্রাসী কার্যক্রম হতে পারে, কারণ বিমানে দুজন সন্দেহভাজন ব্যক্তি ছিলেন যারা চুরি করা পাসপোর্ট ব্যবহার করেছিলেন। তাদের নাম ছিল পুরিয়ানুর ও দিলাওয়াল সৈয়দ। প্রথমে সন্দেহ করা হয়েছিল তারা সন্ত্রাসী হতে পারে, কিন্তু তদন্তে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। স্যাটেলাইট ডাটা অনুসারে বিমানটির গন্তব্য পরিবর্তন। স্যাটেলাইট ডাটা থেকে জানা যায় বিমানটির উড্ডয়নের কিছুক্ষণ পর থেকে পথ পরিবর্তন করে দক্ষিণ ভারত মহাসাগরের দিকে চলে যায়। সম্ভবত পাইলট বা অটো পাইলট বিমানটিকে নির্জন সমুদ্রের দিকে নিয়ে গিয়েছিল, যাতে এটি কোনো জনবহুল এলাকা না পড়ে। এখনও রহস্যের ঘেরা এই ঘটনা। দুই হাজার চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত এই রহস্যের কোনো সমাধান হয়নি। বিমানটি কি আকাশে বিস্ফোরিত হয়েছিল, বিমানটি কি পানিতে ডুবে গিয়েছিল, নাকি কোনো গোপন স্থানে নিয়ে যাওয়া হয়েছিল, কেউ জানে না। এটি আজও ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনাগুলোর একটি।